১০,০০০ টাকা লিটারের জার্সি আজকে, তাও ১৭ লিটারের জার্সি, মন থেকে ইনশাল্লাহ।
17 লিটার জার্সি ভাই, এটা মন থেকে দিয়ে দেবো ভাই, দর্শকের দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা তো যারা, আচ্ছা তো দামের জায়গা কিন্তু ভাই ছোট হওয়া লাগবে। কত টাকা ফাইনালি?
দামের জায়গা মানে দুধ 11 লিটার গ্যারান্টি, 5 মাস গাভিন গ্যারান্টি, আপনার যে কোনো জায়গা থেকে ডাক্তার নিয়ে এসে চেক আপ দিয়ে নিতে পারবে, গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো শিখানো ডাক্তার না, মানে একদম নিজের ডাক্তার নিয়ে এসে চেক করাই নিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই চেক আপ করে নিতে পারবে।
আচ্ছা দামের জায়গাটা ভাই ছোট্ট করে খোলাসা করে দেন।
দামের জায়গাটা ভাই, এটা দাম চাইলে ভাই 1,80,000 85 কিন্তু চাওয়া যায়, কিন্তু
আচ্ছা এগুলা ভাই একদম রেডি অবস্থায় কিরকম টাকায় সেল হবে?
একবারে ভাই সস্তায় কিনেছি এবং সস্তায় বিক্রি করে দেবো ভাই। রেডি হলে ভাই এসব গরুর ভাই 2.5 লাখ টাকা দাম হবে ভাই। এখন হ্যাঁ, এখন পরে 1 লাখ টাকাই কমে দেওয়া হবে।
4 মাস পরে আর কি 1 লক্ষ কমে হবে।
এ গরু ভাই আবার বাচ্চা হলে কাঁচা বাচ্চা সহ 2.5 লাখের নিচে কেউ নিতে পারবে না।
তার মানে এখন কি ১৫০-তে আপনি দিবেন?
150 না ভাই, ধরেন ফিস ভাই 1,55,000 করে দেবো ভাই।
আর ৫,০০০ টাকার দাবি আর কি নাকি?
না হ্যাঁ, 5,000 টাকা ভাই বেশি লাগবে ভাই।
মানে যারাই কিনবে ভাই এই অবস্থায় প্রায় তাহলে তো 1 লাখই বলা যায়।
হ্যাঁ, 1 লাখই বলা যায় ভাই, এত সস্তায় পাবে না ভাই, এত সুন্দর গাবে এসব। এ জাতের ধরেন একটা বাচ্চা কিনতে লাগলে ধরেন 1 লক্ষ টাকা লাগে ভাই।
আচ্ছা ভাই,
শ্যালো মেশিন এর মতন বাড়াই দেন,
চাপ দেওয়া মাত্র একদম তীর ছিটে বেরোচ্ছে।
অল্প চাপেই বাড়াবে ভাই। এই দেন, এই দেন, একবারে বুজুরে বাট ভাই, একবারে দোয়া দিলে বাটটা ছোট হয়ে যায়।
মাশাআল্লাহ। আচ্ছা আর এই বাটের গাভীগুলো দহন করেও কিন্তু মজা পাওয়া যায়, লম্বা লম্বা বাট,
আর খুব মজা ভাই, খুব মজা। মা বোনরা যে এরা কোনোদিনও দোয়ান করে না, সেও দোয়ান করতে পারবে। দেখেন দেখেন কি দার বাট, দার বাট।
মাশাআল্লাহ, একদম মন ভরা ধার বাট না,
এটা যদি কোনো দর্শক ভাই ফিস দাম 1,50,000 ভাই, একবার 150 ভাই।
একেবারে রাউন্ড ১৫০। আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই বাছুরটা 10 মাসে যায় কিরকম টাকায় সেল হবে?
বাছুরটা 10 মাসে ভাই 1 লাখ টাকা দাম হয় বাচ্চাটাই।
আচ্ছা তাহলে তো দেখা গেল যে
যদি যত্ন করতে পারে 1 লাখ টাকা 10 মাস বয়স হওয়ার লাগবে না, 5 থেকে 6 মাস বয়স হলে 1 লাখ টাকা হবে।
আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে জানুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা আলামিন ভাইয়ের খামারে। আলামিন ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই গরিবের টাকার গাভী, সাধ্যের মধ্যে বাজেটের গাভীগুলো নিয়ে কাজ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ ভাই চলছে ভাই।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা গত সপ্তাহে মনে হয় প্রোগ্রাম করে গেলাম বেশ কিছু গাভী দিয়ে, গাভীগুলো কি খবর?
হ্যাঁ ভাই, হ্যাঁ ওগুলো ভাই বেচা হয়েছে, আর 2 পিস গাবি আছে, ওগুলো দেখাই না গাবি, তা ধরেন ওটা আজকে দেখাবো না ভাই।
আজকে আবার নতুন কালেকশন,
আজকে 5টা গাবি দেখাবো, 5টাই নতুন, 5 পিস নতুন।
5 পিসই নতুন হবে। আচ্ছা ভাই ঠিকানা সহ আগে পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা হারপাড়া ঢুকতে প্রথম খামারই আপনার।
হ্যাঁ, প্রথম খামার দেওয়া।
আচ্ছা ভাই গত প্রোগ্রামে যেরকম একদম সাধ্যের মধ্যে গাভীগুলা ছিল, আমরা কিন্তু জানি আলামিন ভাই আসলে পরে গরিবের বাজেটের গাভী থাকে।
ও ভাই, আমার কাছে ধরেন অনেক সস্তায় গরু কিনতে পারবে দর্শক।
আচ্ছা তাদের সাধ্যের মধ্যে,
কি কারণে ধরেন আমি প্রকৃত যা ধরেন মাঠে ঘাটে যা গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসি, সেগুলো ধরেন একটু সস্তায় সংগ্রহ করার চেষ্টা করি।
আচ্ছা দামের দিক থেকে সাশ্রয় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আজকের যে 5 পিস দেখাবেন এগুলার একটু যদি খোলাসা করতেন দুধ দামে।
এগুলো ভাই দামে একবার সস্তা করে দেবো। দুইটা বাচ্চা সহ গরু আছে, আমি দর্শক ভাই বলি দুধ যেটু গ্যারান্টি দেই, আমার মুখের কথা দেখার দরকার নাই, শোনারও দরকার নাই।
আচ্ছা
আপনারা সরাসরি খামারে আসেন, এসে দোয়ান করে দেখে শুনলেন।
আচ্ছা, দুধের গাভী তো দুধ যাচাই করেই নিবে। একটু দামের জায়গাটা খোলাসা করেন, নিচের দিকে বা উপরের দিকে কেমন দামের গাভী হচ্ছে?
হ্যাঁ অবশ্যই। দাম ভাই আজ নিচে থাকবে ভাই 1,50,000।
1,50,000 থেকে শুরু, আর উপরের দিকে 230।
হ্যাঁ, উপরে ভাই 2,30,000 পর্যন্ত। হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই সাধ্যের ভিতর গাভী ভাই এগুলো।
দাদা আজকে মোটামুটি সাধ্যের মধ্যেই বলা যায়। আর দুধের জায়গাগুলো ভাই কেমন হবে তাও?
দুধের জায়গা এগুলো সর্বনিচে ভাই 15 লিটার গ্যারান্টি থাকবে,
তার মানে 150 তো 15 হচ্ছে আজকে।
15 একবারে গ্যারান্টি।
আচ্ছা, আমি আসার পরে তো বললেন ভাই কিছু গাভী হয়েছে আপনার চেক গাব সহ বাচ্চা সহ দুধ সহ, ওইগুলাও তো সাধ্যের মধ্যেই হবে, এর মধ্যেই তো সব।
হ্যাঁ ওগুলো দেখাবো ভাই। হ্যাঁ ওগুলো সাধ্যের ভিতরে আছে, দামের এর ভিতরেই আছে ভাই।
আচ্ছা ভাই, আপনার পরিচিতিটাই মানে অল্প টাকার গাভী নিয়ে।
ও ভাই, আমি আসলে অনেকদিন ধরে কাজ করি, এগুলো ভাই চিনে জানিয়ে যাচাই বাছাই করে সংগ্রহ করি ভাই।
আচ্ছা আচ্ছা, তাতে
এগুলো নিয়ে ইনশাল্লাহ গারস্থ কোনো গারস্থ ধরেন প্রতারণা হতে পারবে না, বুঝছেন?
আচ্ছা জিনিস যেমন 100 100 হবে, দামের জায়গা থেকেও চ্যালেঞ্জ।
হ্যাঁ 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 অবশ্যই চ্যালেঞ্জ।
আচ্ছা, কতটুকু কথা কাজে মিল, গাভীর দিকে যাই চলেন, গাভী দেখাই।
চলে চলে।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর প্রিন্ট, একদম বাছুর শুরুতেই বাটি পরে মায়ের দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, যাতে এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে কি ভাই টোটালি এটা? আচ্ছা, দাঁত বয়স এখন কেমন চলে ভাই?
দাঁত বয়স ভাই সবে মাত্র 4 দাঁত হয়েছে, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা হয়েছে ভাই।
একদম ইয়াং গাভী না?
একবার ইয়াং গাবি, দেখেন আপনার বকনা মাথা, এবং দর্শক এগুলো দেখলেই ভাই বুঝতে পারে ভাই।
মাশাআল্লাহ, আর জাত গাভী ভাই এক নজর দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার সঙ্গে বাচ্চা তো ভাই দেখি একদম আনকমন কালার।
একবারে আনকমন কালার মানে কি, একবারে বাচ্চারা দেখাই, দেখেন রেড ফ্রিজিয়ান বাচ্চা, রেড ফ্রিজিয়ান
আচ্ছা, বাচ্চা হয়েছে রেড ফিজিয়ান না? মাশাআল্লাহ, এই জাতটা কিন্তু ভাই একটু কম কম দেখা যায়।
কম কম দেখা যায়, মানে এটা ধরেন আপনার পার্সেন্টের একবার জার্সি মিস করছে তো ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান গরু তো রেড ফ্রিজিয়ান হয়েছে।
আচ্ছা, ষাঁড় না বকন এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
দেখেন বাচ্চাটা অনেক বড় সড়ো হয়েছে এবং আজ সবে মাত্র ভাই 3 দিন রানিং চলছে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম কোতলের মতো স্বাস্থ্য ভাই।
হ্যাঁ একবার কোতলের মতন স্বাস্থ্য ভাই।
আচ্ছা, রানিং 3 দিন বয়স চলে, বাচ্চাকে দেখে বোঝার উপায় নাই যে এই বাচ্চার বয়স 3 দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যে লাভি কম, লাভি টাভি সব আছে ভাই। আর হ্যাঁ ভাই, হ্যাঁ দুধ ভাই এখন যদি দোয়ান করে ধরেন 7 থেকে 8 লিটার এখনই হবে ভাই।
আচ্ছা, এই নাভি না দেখলে বোঝা যাবে না। দুধ কেমন আসছে গেজা এখন 3 দিনে? এখন রানিং গেজা একটানে।
এখন রান রান এখন তো গেঁদা দুধটা নাই, ধরেন বাচ্চা হওয়ার পর থেকে ধরেন শুরু হয়েছে, আর ধরেন ঘন ঘন টানতেছি, আর ধরেন পরিপূর্ণ ধরেন নাববে 1 সপ্তাহ 10 দিনের ভিতরে পরিপূর্ণ হয়ে যাবে এটা।
আচ্ছা, টেনে টেনে ক্লিয়ার করা হচ্ছে। আচ্ছা, 1 সপ্তাহ 10 দিন।
হ্যাঁ
আচ্ছা, তাতে ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
আমি ভাই এটার থেকে যদি আপনার 2 থেকে 3 দিন পরে 15 লিটার ফার্মে এসে দোয়ান করে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আচ্ছা, একদম বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুধু দুধ দেখলে হবে না, ধারবাটের র্যাক কেমন
দাঁড় বাট না ভাই, একবার শ্যালো মেশিন ভাই, শ্যালো মেশিন। এই দেন, এই দেন, এই দেন, শ্যালো মেশিন, শ্যালো মেশিন এর মতন বাড়াই দেন,
দেখি, কথা কাজে কেমন। মাশাআল্লাহ, চাপ দেওয়া মাত্র একদম তীর ছিটে বেরোচ্ছে।
অল্প চাপেই বাড়াবে ভাই। এই দেন, এই দেন, একবারে বুজুরে বাট ভাই, একবারে দোয়া দিলে বাটটা ছোট হয়ে যায়।
মাশাআল্লাহ। আচ্ছা, আর এই বাটের গাভীগুলো দহন করেও কিন্তু মজা পাওয়া যায়, লম্বা লম্বা বাট।
আর খুব মজা ভাই, খুব মজা। মা বোনরা যে এরা কোনোদিনও দোয়ান করে না, সেও দোয়ান করতে পারবে। দেখেন, দেখেন কি দাঁড় বাট, দাঁড় বাট না ভাই, এখন দুধ দোয়া যাবো 7 থেকে 8 লিটার, পঞ্চের মতন বাট গুলো দেন
মাশাআল্লাহ, একদম মন ভরা ধার বাট না?
মাশাআল্লাহ, যেরকম র্যাক ভাই, আসলে
খুব নরম বাট, একবার খুব নরম ভাই। আর পা মা কিচ্ছু বাধা লাগবে না, মা বোনরা দোয়ান করতে পারবে। দেন একবার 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 পঞ্চের মতন বাটগুলো ভাই।
এত মোটা র্যাক খুবই কম গাভীতে মিলে ভাই,
আর বাটগুলো দোয়া দিলে ছোট হয়ে যাবে।
একদম চিটা হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, একবার চিটে হয়ে যাবে ভাই।
আচ্ছা, এখন যদি দহন করা যায় একটানে কেমন আসবে? তাও
এখন ভাই তাও 7 থেকে 8 কেজি হবে ভাই।
7 থেকে 8 কেজি একটানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আজ 3 দিন ধরে সবাই ধরেন 2 দিন পার হচ্ছে ভাই বাচ্চাটা।
তাহলে ভাই এই অবস্থায় গাভী বাচ্চা মিলে টোটালি একদম মানে কাঁচা, এটা তো গ্যারান্টির মতোই এখন।
হ্যাঁ, গ্যারান্টির মতনই ভাই।
আচ্ছা, দামের জায়গাটা ছোট্ট করে খোলাসা করবেন, শুরুতে কিন্তু বলছেন সাশ্রয় হবে,
একবার শুরুতেই ভাই আর কম বেশি এটা আর হবে না ভাই। এটা যদি কোনো দর্শক ভাই ফিস দাম 1,50,000 ভাই, একবার 150 ভাই।
একেবারে রাউন্ড 150। আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই বাছুরটা 10 মাসে যায় কিরকম টাকায় সেল হবে?
বাছুরটা 10 মাসে ভাই 1 লাখ টাকা দাম হয় বাচ্চাটাই।
আচ্ছা, তাহলে তো দেখা গেল যে
যদি যত্ন করতে পারে 1 লাখ টাকা 10 মাস বয়স হওয়ার লাগবে না, 5 থেকে 6 মাস বয়স হলে 1 লাখ টাকা হবে ভাই।
আচ্ছা ভাই,
এগুলো গারস্থ লাভের গরু ভাই, এসব গরু গারস্থ পালবে, ওই ধরেন আপনার এক বছরের দুধের টাকাই ধরেন না যে ধরেন গরু কেনার টাকা ক্লিয়ার হয়ে যাবে, গাভী বাচ্চা ফ্রি হয়ে যাবে।
আচ্ছা অনেকেই বলে খামার প্রজেক্ট থেকে লস লস, এই গাভীগুলা নিলে মনে হয় লসের কোনো জায়গা নেই।
এগুলো ভাই লসের গরু লাগে, তাজা গরুগুলো ধরেন ওইগুলো লিলি শাহিওয়াল গরু, ওইসব গরু লিলি ভাই দুধ হয় না ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুধের গরু পারফেক্ট যেগুলো জাত এইগুলোই ভাই।
কেনার সময় এর জন্য ভালোভাবে দেখে শুনে বাছাই করে সিদ্ধান্ত নেন, জাত গাভী নিয়ে যান, কোনো ধরা খাওয়ার চিন্তা ভাবনা থাকবে না।
না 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 না,
তো ভাই সাইড করে দেন, পরবর্তীটার দিকে যাই।
চলেন দেখাই।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম সুঠম দেহের একটা গাভী, আর শুরুতেই একদম উলান পালান দেখা যায় একদম ফুলে ফেপে বের হয়ে আসছে চারপাশ দিয়ে।
একেবারে ভাই এটা অরিজিনাল একটা জার্সি গরু তো বুঝছেন আপনার। এগুলো ভাই ধরেন মা করে উলান, এটা দুধ আছে ভাই এখন দোয়ালে সর্বনিম্ন ধরেন ভাই 11 থেকে 12 লিটার হবে ভাই।
আচ্ছা, গাভীটার জাত কি মূলত ভাই?
জার্সি ভাই, জার্সি জার্সি।
জার্সি না? আর আরই তো বেশ লম্বা সম্ভব বটে দেখা যায়।
হ্যাঁ, একবার এগুলো গরু ভাই লম্বা হয়, জার্সি গরু লম্বা হয়, মাজাটা টান দেখেন, লেজটা খাটো
আচ্ছা আচ্ছা, মানে যা যা থাকা দরকার কি সবই বিদ্যমান।
এবং কান ভর্তি দেখেন লোম।
মাশাআল্লাহ, একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন না ভাই, দাঁত বয়স এখন কেমন চলে?
দাঁত বয়স ভাই কেবল 4 দাঁত ছিল, কেবল 6 দাঁতে যাচ্ছে।
6 দাঁতে যাচ্ছে, আমরা কি 6 দাঁতে ধরে নিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার 6 দাঁত জিনিয়ন আছে ভাই।
আচ্ছা, 6 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা?
এটা ভাই বাচ্চা হয়েছে 2 নম্বর বাচ্চা। এই দেখেন বাচ্চাটা কি হয়েছে, বাচ্চাটাও জার্সি বাচ্চা হয়েছে মায়ের মতনই।
মাশাআল্লাহ, মায়ের মতোই না?
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাও তো লম্বা সম্বাই পড়ছে দেখা যায়।
হ্যাঁ, বাচ্চাটা খুব খুব ভাই সুন্দর বাচ্চা হয়েছে।
আচ্ছা, নাভি শুকায় গেছে দেখা যায়, বয়স কেমন হলো?
বয়স ভাই আজ 7 দিন চলতেছে ভাই।
7 দিন শুকায় গেছে একদম না?
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, তো এখন 7 দিনে এই গাভীর থেকে দুধ কেমন আসছে ভাই?
দুধ ভাই আমি দুই বেলা এখন আমি দর্শকের গ্যারান্টি দিচ্ছি 17 লিটার দুধ আছে দুই টানে, দোয়ান করে দেখে নিতে পারবে।
আচ্ছা, নিজের মতো করে এসে খামারে এসে দুধ যাচাই করে দেখে নেওয়ার জায়গাও তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে।
আচ্ছা, গাভী এমনি ভাই দুধ দেখে লাভ নাই, ঠান্ডা হবে তো?
একবারে ঠান্ডা, আর দারবাট ভাই পাইপের মতন।
দেখি আমাদের তাহলে একটু ঠান্ডার ধারবাটের র্যাক গুলো একটু দেখান।
এই দেখেন আমি দারবাটটা দেখায় দিই একবার, দারবাট একবার পাইপের মতন দেখি যে পাউডার একটু সরাই দাও। হ্যাঁ ভাই, দারবাট মোটা মোটা আর একবার একবার পাইপের মতন পড়বে ভাই।
মাশাআল্লাহ, এইটারও তো ভাই বাট একদম মোটা মোটাই দেখা যায়।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন পাইপের মতন, পাইপের মতন দাঁড়।
মাশাআল্লাহ, একবারে র্যাক ধরে না, ইয়ে কি র্যাক ভাই, মাথা নষ্ট করা র্যাক ভাই।
এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন পাইপ ভাই, পাইপ
মাশাআল্লাহ, এরকম বাটের ধারে এরকম র্যাক হলে মনে হয় 4-5টা একসাথে দহন করা যাবে না?
একবারে পাইপ ভাই। এই দেখেন শ্যালো মেশিন এর মতন পাইপ, চারটে বাটি একবার শ্যালো মেশিন এর মতন পাইপ। এই দেখেন, এই দেখেন
একদম স্কোয়ার, কোনো ঝাঁঝরা বা কোনো ওইরকম কিছু নাই না?
রাজরাতেরই নাই ভাই। দেখেন
তো সাউন্ডই অন্যরকম ভাই র্যাকের।
কি রকম ভাই করে দেখেন।
মাশাআল্লাহ।
দোয়া দেখে দেখায় দেবো নাকি দর্শক বলেন? এখন 12 লিটার দুধ আছে এক টানে, এখন 12।
না না থাক, এখন একটা না 12, যারা আসবে ভাই দুধ দহন করে মিলাই নিয়ে যাবে ভাই।
আর অবশ্যই দেখে শুনে মিলে তো নিবে। একবার 17 লিটার গ্যারান্টি আছে দুই টানে,
সারা বাংলাদেশ একটু মানে কম হলে রিটার্ন তো সরাসরি।
একটু কমও হবে না ভাই। খামার আমি দর্শকের বলি আপনারা খামার মুখী এসে খামারে এসে দুই বেলা দোয়ান করে দেখে নিয়ে যান ভাই।
আর ভাই গাভী দেখলেও তো বোঝা যায় যে কোন গাভী 17 দিবে আর কোন গাভী দিবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বুঝতে পারেন।
তো 17 লিটারের গ্যারান্টি সহ একটা জার্সি বীজের গাভী, গাভী বাচ্চা মিলে দামের জায়গাটা খোলাসা করেন ভাই ছোট্ট করে,
দাম ভাই এখন এটা ভাই দাম চাইলে তো 2 লাখ চাইলে তো হয়, কিন্তু অত চাবো না ভাই।
যেটা না রাখলেই না ভাই। আপনি কিন্তু বরাবরই গরিবের দামে গাভী বিক্রি করেন।
1,75,000 দাম থাকবে ভাই, 17 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
175।
দর্শক এসে ফার্মে এসে এক সপ্তাহ দোয়ান করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা একটু সম্মানে আলোচনা কি হবে
সম্মানী ভাই আর করার ভাই জায়গা রাখি নেই, হয়তো 500-1000 সম্মানী করাই লাগে ভাই।
তাহলে? আচ্ছা ওই সম্মানের জায়গার মধ্যে একটা জায়গা করে ভাই 10,000 টাকা লিটারে চলে আসা যায় না এক গাভীতে,
হ্যাঁ হ্যাঁ না ভাই, এখন অত পর্তায় ভাই আর পাওয়া যায় না ভাই। আর এগুলো গাভী আর দুই সপ্তাহ গেলে এসব গাভী বুঝছেন আরো দাম বৃদ্ধি হয়ে যাবে।
বেশি না কিন্তু ভাই 5,000-এর দাবি করছিলাম। আচ্ছা ভাই যে প্রথম গাভী দেখাইলাম এই পর্যন্ত কিন্তু কোনো রিকোয়েস্ট করি নাই, এক গাভী করা যায় 5,000-এর জায়গা, 1-2 হাজার তো আপনি করেই দিচ্ছেন।
না না ভাই, ও ভাই 5,000 হয়তো এখন বলে ফেলেছেন, এখন না হয়
একেবারে 10,000 টাকা লিটারের জার্সি আজকে, তাও 17 লিটারের জার্সি, মন থেকে ইনশাল্লাহ।
17 লিটার জার্সি ভাই, এটা মন থেকে দিয়ে দেবো ভাই দর্শকে।
আচ্ছা তো যারাই কিনবে ইনশাল্লাহ বাস্তবে এসে দেখে দুধ মিলাইয়ে নিয়ে যাবে। চলুন পরবর্তী সিরিয়ালের গাভীগুলাকে দেখাই।
চলেন দেখাবো।
আলামিন ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর প্রিন্টার, পুরাই তো ভাই ধবধবে সাদা রং।
একবারে সাদা মানে কি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, কেউ বলে রানী শঙ্কর।
আচ্ছা এই গাভীগুলাকে অনেকেই ভালোবেসে রানী শঙ্করও বলে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ একবারে হলস্টেইন ফ্রিজিয়ান, না কোনো করাস নাই ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ভিতর কোনো করাস নাই, একবারে 100-100।
আচ্ছা যাতে একদম হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো ক্রসের ব্যাপার তো নাই। আচ্ছা জাতের দিক থেকে একদম 100-100 না? আচ্ছা শিং টিং তো ভাই ছোট ছোটই লাগে, কলি কলি লাগে।
একবারে কলি কলি মানে দুই দাঁতে প্রথম বাচ্চা হয়েছে এবং এখন ধরেন 2 নাম্বার বাচ্চা পেটে আছে এবং দুধ আছে ভাই রানিং।
আচ্ছা দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা হইছে, এখন রানিং আপার পেটে বাচ্চা।
হ্যাঁ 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 পেটে বাচ্চা ভাই, এখন
আচ্ছা পেটের বাচ্চার ভাই প্রেগন্যান্সি এটা কত মাসের?
পেটের বাচ্চা ভাই রানিং 5 মাসে ভাই চলতেছে ভাই।
5 মাসের রানিং চলতেছে।
হ্যাঁ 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 দুধ ভাই এখন ধরেন দুই টানে 11 লিটার দুধ গ্যারান্টি আছে।
আচ্ছা তাহলে তো দুধও থাকার কথা মনে হয়।
দর্শক এসে এক সপ্তাহ দোয়ান করে দেখে নিতে পারবে।
এই 5 মাসের পেটে বাচ্চা অবস্থায় রানিং 11।
11 11
আচ্ছা তাহলে ভাই কাঁচা বাচ্চা অবস্থায় কেমন ছিল?
কাঁচা বাচ্চা সবাই 16 কেজি 17 কেজি দুধ দোয়ান করছে ভাই।
ফার্স্ট ল্যাকটেশনে 16-17 না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
তাহলে তো ভাই এই বিয়ানে বাচ্চা দেওয়ার পর মানে ভালো একটা দুধ আশা করা যায়,
এগুলো গরু ভাই ভালো একটা দুধ মানে 20 লিটারের উপরে হবে এই বাচ্চায় ভাই।
20 পার করে ফেলবে এই বিয়ানে না?
হ্যাঁ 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 ভাই,
যে উলান পালান বা যেরকম আপনারা দেখতেছেন ধার বাচ্চাটা র্যাক গুলা
এ একবার স্বাধীন ভাই, এগুলো পা পাতা লাগবে না, দেখেন পঞ্চার মতন বাটগুলো দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ একদম ক্লিয়ার না,
একবারে ক্লিয়ার ভাই। দেখেন কি মোটা হয় তা দুধ পরে ভাই। এখন বাটগুলো ভিজে নাই তো, এখনো পানানো হয় নাই ভাই, বোঝেন নাই।
মানে পানানো হয় নাই যদিও,
এই দেখেন বাটগুলো কত সুন্দর নরম, একবারে র্যাক ধরে মানে কে করে মা বোনরা একবার টুল ফাটিয়ে দোয়াবে ভাই।
একদম র্যাক ধরে বেরো।
দেখেন, এই দেখেন,
দেখি পরের গুলো একটা একটা করে ক্লিয়ার করে দেখে দেন। হ্যাঁ ব্যাস, এখন ওই পাশের ওইটা দেখি একটু।
এই দেখেন ক্লিয়ার ভাই, সবগুলো বান ক্লিয়ার
মাশাআল্লাহ, একদম 100। বাটের কোয়ালিটি যেমন, ধার বাটের র্যাকও একদম ওই রকমই।
একেবারে ভাই, একবার পঞ্চের মতন বাটগুলো আর জায়গা রয়েছে এখন ওই দেখেন অনেক, এই দেখেন ভাই
আচ্ছা, তো ভাই এখন তো তাহলে একদম প্যাকেজের মতো একটা ব্যাপার, পেটে 5 মাসের বাচ্চা, সে সাথে 11 লিটার দুধ, যার যেভাবে ইচ্ছা যাচাই করে দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ।
11 লিটার দুধ ভাই, অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো দামের জায়গা কিন্তু ভাই ছোট হওয়া লাগবে, কত টাকা ফাইনালি?
দামের জায়গা মানে দুধ 11 লিটার গ্যারান্টি, 5 মাস গাভিন গ্যারান্টি, আপনার যে কোনো জায়গা থেকে ডাক্তার নিয়ে এসে চেক আপ দিয়ে নিতে পারবে, গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো শিখানো ডাক্তার না, মানে একদম নিজের ডাক্তার নিয়ে এসে চেক করাই নিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই চেক আপ করে নিতে।
আচ্ছা, দামের জায়গাটা ভাই ছোট্ট করে খোলাসা করে দেন।
দামের জায়গাটা ভাই, এটার দাম চাইলে ভাই 1,80,000 85 কিন্তু চাওয়া যায়, কিন্তু
আচ্ছা, এগুলা ভাই একদম রেডি অবস্থায় কিরকম টাকা সেল হবে?
একবারে ভাই সশ্রয় কিনেছি এবং সশ্রয় বিক্রি করে দেবো ভাই। রেডি হলে ভাই এসব গরুর ভাই 2.5 লাখ টাকা দাম হবে ভাই। এখন হ্যাঁ, এখন পরে 1 লাখ টাকাই কমে দেওয়া হবে।
4 মাস পরে আর কি 1 লক্ষ কমে হবে।
এ গরু ভাই আবার বাচ্চা হলে কাঁচা বাচ্চা সহ 2.5 লাখের নিচে কেউ নিতে পারবে না।
তার মানে এখন কি 150-তে আপনি দিবেন?
150 না ভাই, ধরেন ফিস ভাই 1,55,000 করে দেবো ভাই।
আর 5,000 টাকার দাবি আর কি নাকি?
না হ্যাঁ, 5,000 টাকা ভাই বেশি লাগবে ভাই।
মানে যারাই কিনবে ভাই এই অবস্থায় প্রায় তাহলে তো 1 লাখই বলা যায়।
হ্যাঁ, 1 লাখই বলা যায় ভাই, এত সস্তায় পাবে না ভাই, এত সুন্দর গাভী। এসব এ জাতের ধরেন একটা বাচ্চা কিনতে লাগলে ধরেন 1 লক্ষ টাকা লাগে ভাই।
আচ্ছা ভাই, জাতমান ধরে একটা মানে 10 মাস পার করে বাচ্চা কিনতে গেলে পরে লাখের উপরে টাকা গোনা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাখের উপরে লাগে ভাই।
আচ্ছা, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা বুঝতে পারবে কতটুকু সাশ্রয় দিল আলামিন ভাই।
হ্যাঁ ভাই, এসব গুলো ধরেন দর্শক যদি না বোঝে তাহলে তো আর ধরেন সশ্রয় তাকে দেওয়া যায় না, বুঝেছেন?
আচ্ছা,
এসব গরু লিলি ধরেন সশ্রয় সে পাইলো, রানিং দুধ আছে, আপনার এই গরুটা ঘরের থেকে খাওয়ানি লাগবে একের থেকে 1.5 মাস, হ্যাঁ লাস্টের দিকে যায়।
লাস্টের দিকে যায় না। আচ্ছা, তারপরেও তো এখন যে দুধটা পাচ্ছি একটু সঞ্চয় করতে পারলে কিন্তু এই দুধের টাকা দিয়ে রেডি করা সম্ভব।
হ্যাঁ, এখন 11 লিটার দুধ এখনো 2 মাস 3 মাস এর টাকাই খাবে, আরো কিছু খাওয়াবে ভাই
আচ্ছা, তো যাই হোক, যারা কিনতে যাচ্ছেন মানে ঘরের থেকে কোনো পুঁজি লাগবে না, একদম গাভীর পুঁজিতেই গাভী রেডি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আর দামের দিক থেকেও তো মোটামুটি ভালো একটা
একবারে সশ্রয় ভাই, একবারে পানির দামে লাগাই দিছি ভাই, 1,55,000-এ একবার চ্যালেঞ্জ মুখী দাম ভাই এটা।
একদম চ্যালেঞ্জ মুখী একটা দাম। আচ্ছা, এরকম দামে মনে হয় বিগত ভাই আমি মোটামুটি 2-3 মাসের মধ্যে এমন গাভী পাই নাই ভাই।
এসব গাভি তো ভাই রেডি বাচ্চা সহ ভাই এসব দামে দেখাবে না ভাই, আপনি পাবেন কোথায় থেকে?
আচ্ছা, যার জন্যই আপনাদের ভিডিওর জন্য মানুষ অপেক্ষায় থাকে ভাই। তো এটাও সাইড করে দেন, পরবর্তীটার দিকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তাই
আলামিন ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম ভাই লম্বা সম্ভব বডির একটা গাভী, আর পুরাই এটাকে ভাই মাঝারি পার করে ডাবলই ধরা যায়।
ডাবল বডি মানে কি, আবার ফুল ডাবল বডি হয়ে গেছে ভাই, দ্বিতীয় বাচ্চা তো এখন ধরেন আপনার বডিটা হয়ে গেছে।
আচ্ছা, বডি একদম পারফেক্ট হয়ে উঠছে, কালো সাদার পিন দেখা যায়, জাত কি এটার?
হ্যাঁ ভাই, জাত ভাই আপনার 50% জার্সি আছে আর 50% ফ্রিজিয়ান।
আচ্ছা, 50% জার্সি 50% ফ্রিজিয়ান, একদম পিছের উপর টুপুর দিয়ে তো ভাই একদম স্ট্রেট হয়ে আসছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, একবারে স্টেট মানে কি আপনার যেগুলো বৈশিষ্ট্য বান টান গুলো দেখেন, সাইডে বান ছাকা ছাকা, এবং ধরেন আপনার দোয়ান করে খুবই মজার, একবারে শান্ত শিষ্ট ভাই গাভিটা।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড বিয়ানের গাভী বলতেছে, এখন দাঁত বয়স কেমন চলে এটার?
এটা ভাই দাঁত ভাই 4 দাঁতে আছে ভাই।
4 দাঁতে আছে।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত আছে, সেকেন্ড টাইম বাচ্চা হবে ভাই, পেটে আছে।
তো সেকেন্ড টাইমের বাচ্চা। আচ্ছা, পেটে সেকেন্ড টাইমের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাতে প্রেগন্যান্টের বয়স কেমন হলো?
প্রেগনেন্টের বয়স ভাই 7 মাস রানিং চলছে।
7 মাস রানিং। আচ্ছা, দুধ কি আছে বাটে?
হ্যাঁ, 7 মাস রানিং, দুধ আছে ভাই এখনো ধরেন 7 লিটার দুধ গ্যারান্টি আছে।
আচ্ছা
দর্শক আইসে দুই বেলা 7 দিন পরে দোয়ান করে দেখে নিবে।
7 লিটারের গ্যারান্টি, 7 দিন চাইলে 7 দিন যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, 7 দিন যাচাই করে নেওয়ার সুযোগ আছে ভাই।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে?
একবার ঠান্ডা মানে কি পা পাতা লাগবে না, ঢোস দিবে না, লাথি দিবে না, বুঝছেন?
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা ভাই, নেড়ে চেড়ে আমাদের দেখাই দেন।
একেবারে লাল লাইটে সাইডে মানে কি আপনি যে কোনো ভাবে দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা, ধারবাটের র্যাক কেমন ভাই?
একবার দাঁড় বাটার র্যাক পাইপ পাইপ এদের বেনা মেনা গুলো দেখেন, আছে বাট গুলো দেখেন, একবার পার্সেন্টের বাট দেন তো কেউ ধরা লাগিয়েছে নাকি কিচ্ছু বলে না ভাই।
মানে কোনো ছাদ রশি এরকম কোনো ব্যাপার নাই, যে কেউ অনায়াসে দহন করতে পারবে।
একবার একবারে স্বাধীন করবো ভাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন বাট গুলো একবারে খুব নরম। আর এই দেখেন বাড়ায় কি একবারে স্পিরিট স্পিরিট বাড়ায় ভাই। এই দেখেন, এই দেখেন
এগুলা ভাই আসলে আপনার গাভী প্রত্যেকটারই ধার বাটের র্যাক গুলো অনেক সুন্দর।
বাট পার্সেন্টের হলে ভাই অবশ্যই দাঁড় বাট ভালো হবে ভাই।
চারটা বাট এটারও বেশ লম্বা লম্বা, মানে দুধ দিবে।
এই দেখেন লম্বা লম্বা দোয়ানো করার মতনই বাট ভাই।
আচ্ছা, দেখি লাস্টের ওইটা একটু।
এই দেখেন, এই দেখেন একবার ক্লিয়ার, 4টে বাট ক্লিয়ার এবং 7 লিটার দুধ ক্লিয়ার।
মাশাআল্লাহ, একদম ক্লিয়ার। আচ্ছা
দর্শক আইসিয়া
আচ্ছা, এটা যখন ভাই কাঁচা বাচ্চা ছিল তখন কি অবস্থায় দুধের জায়গা ছিল?
17 কেজি 18 কেজি দুধ প্রথম বিয়ে নেই হয়েছে ভাই কাস্তির সময়। এখন ধরেন বকন হয়ে গেছে গাভীটা, অনেক সস্তায় কিনেছি।
আচ্ছা, কাঁচা বাচ্চায়
দর্শক ভাই যদি ভালো লাগে এটা এ বিএনএ ভাই এগুলো গাভী থেকে 20 লিটারের উপরে হবে ভাই।
এই বিয়ানে কেমন আইডিয়া? 20 পার করে ফেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখন তো ভাই মানে ওই উলান পালান ওইরকম ভাবে দেখা যাবে না, কারণ হচ্ছে
না না না, এখন দুধ শুকানোর সময়, এখন ধরেন দুধ আছে আর পালানে ধরেন 4 লিটার, বুঝছেন? আর এত গাদি দুধ এখন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওই গাভীর রূপ জৈবন ওইভাবে কিছু নাই, ওইভাবে দেখে লাভ নেই।
হ্যাঁ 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 দামের জায়গায় মানে কি এটা গরু ভাই 2.5 লাখ টাকা দামের গরু এখন দেবো ভাই 1,65,000-এ।
সেই হিসাবে সাশ্রয় হবে তো দামের জায়গা। 1,65,000-তে 2.5 লক্ষের গরু।
এইটা 2.5 লাখ টাকাই দাম হবে ভাই। কাঁচা বাচ্চা সহ যখন হবে তখন এই গরুটা 2.5 লাখের নিচে কোনো দর্শক কিনতে পারবে না।
মাশাআল্লাহ। আচ্ছা, একটু কথা বলা কি যাবে এরপরে 65-র পরে?
কথা বলা ভাই এখন সম্মানই করতে পারবো ভাই, এর চাই সস্তায় আর কিভাবে দেবো ভাই বলেন?
মানে গাভীতে কোনো দরদামের জায়গা নাই, শুধু সম্মানই হবে।
হ্যাঁ হ্যাঁ সম্মানই হবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। যারা ভাই এটাও সাইড করে দেন, চলেন একদম শেষ গাভীটাকে আমরা দেখাই। আলামিন ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, একদম ডাবল বডির গাভী, পুরাই তো হিষ্টপুষ্ট বডি দেখা যায় ভাই।
একবার হৃষ্টপুষ্ট বডি মানে কি অনেক বড় সাইজ গরু ভাই এটা।
আচ্ছা ভাই, আর এগুলা ভাই কিন্তু ক্যামেরা তো ভাই বোঝানো যায় না, অনেক বড় বডির গাভী, বাস্তবে দেখলে পরে বুঝতে পারবে।
হ্যাঁ ভাই অবশ্যই আসে দেখ।
জাতি কি ভাই টোটাল এটা?
হ্যাঁ ভাই জাত ভাই এটা জার্সি ফিজিয়ান মিক্সড ভাই।
জাত কি এটা? মাথাটা একটু এদিকে দেন, আমরা একটু মাথাটা ভালো করে দেখাই। জার্সি ফ্রিজিয়ান ক্রস।
এবং এদিক ঘুরুন। হ্যাঁ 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 জার্সি ফিজিয়ান।
এখন দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁত বয়স ভাই দাঁত 6 মাত্র ভাই, 6 দাঁতে ছিল 8 দাঁতে যাচ্ছে ভাই এটা।
8 দাঁতে যাচ্ছে, মানে এখনো কমপ্লিট করে নাই।
হ্যাঁ 8 দাঁতে যাচ্ছে, এখনো কমপ্লিট করে নাই ভাই।
আচ্ছা, এবার কয় নম্বর বাচ্চা?
এটা বাচ্চা ভাই জিনিয়নে ভাই 3 নাম্বার বাচ্চা হবে ভাই।
Third lactation. আচ্ছা, তাহলে তো সেকেন্ড বিয়ানের রেকর্ড কেমন ছিল জানেন কি?
হ্যাঁ ভাই হ্যাঁ। সেকেন্ড বিএনের রেকর্ড ভাই এই গরুর ছিল 21 লিটার 22 লিটার।
21-22 ছিল সেকেন্ড ল্যাকটেশনে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যেভাবে উলান পালান বা যেভাবে মানে র্যাক গুলো আসতেছে, এখনো টোটালি কতদিন সময়? তাও
এখনো ভাই 2 সপ্তাহ টাইম লাগবে ভাই, 15 দিনের আগে ভাই বাচ্চা হবে না এটা।
15 দিন ফুল সময় নেবে তাতে।
হ্যাঁ হ্যাঁ কার্ড আছে, বীজ করা আছে তো কার্ড আছে।
আচ্ছা, তাতে কিরকম আইডিয়া ভাই এই বিয়ানে?
এটা ধরেন আপনার আইডিয়া ভাই এবিএন এ ধরেন 22 লিটারের নিচে হবে না, আমি 22 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
22-এর গ্যারান্টি হবে, বরাবরের মতোই একদম রিটার্নের জায়গা তো থাকতেছে কমে।
রিটার্নের জায়গা মানে কি বান জরাও এগুলো তো ভাই 100% গ্যারান্টি।
আচ্ছা, কোনো
দুধটা তো ধরেন নিশ্চিত হবে ভাই, এটা প্রেগনেন্ট গরু, তারপরে যদি এটা দেখে নিতে চায় আমার কাছে বাচ্চা হয় দেখে নিতে পারবে।
আর ডেলিভারির জায়গাও দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারির জায়গাও দিয়ে দেবো, আপনার 50% টাকা দিয়ে দিতে হবে ভাই।
আচ্ছা, এক কথায় যার যে সুযোগ দরকার সকল ফ্যাসিলিটি দিয়ে আলামিন ভাই গাভী বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো ভাই।
আচ্ছা ভাই, বড় বডির গাভী ভাই, দামের জায়গাটা ছোট্ট করে খোলাসা করে দেন, কত টাকা?
দামের জায়গাটা ভাই 2,30,000 চাওয়া থাকবে ভাই।
230 ফাইনাল দাম।
হ্যাঁ ভাই,
এরপরে কি একটু কথা হবে নাকি একেবারেই ফিক্সড?
সম্মানই করবো ভাই, যত সামান্য কিছু সম্মানই করতে পারবো।
হালকা একটু সম্মানের মতো জায়গা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, গাভী দেখাইতে দেখাইতে অনেক গাভী তো দেখাই ফেললাম ভাই।
অনেক গাভি মানে 5টা গাভি দেখাইছি ভাই, আরো 5-7টা গাভি আমার কাছে আছে, এগুলো ভাই দেখাবো না ভাই।
আচ্ছা দেখি জায়গাগুলো এই গাভীটার একটু দেখাই দেন আমার।
এই জায়গাগুলো একবারে ভাই সেই শান্ত আর সেই ভদ্র, এগুলো মা বোনরা দোয়ান করতে পারবে ভাই।
যার যেভাবে ইচ্ছা নিচ নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, নড়াচড়া নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ কোনো লড়াচড়া করবে না ভাই,
ওই দুষ্টু গরুর থেকে কিন্তু ভাই এগুলা মানে আমার নিলে মনে হয় না কোনো ঝামেলা হবে।
না কোনো ঝামেলা নাই ভাই। এগুলো ধরেন মা বোনরা দোয়ান করতে পারবে, একবারে শান্ত শিষ্ট হয়ে দেখেন। আমি এখানে প্রেগনেন্ট গরু, তারপরে এখানে বসে লাইটে সাইড দেখাই, চারটে বার দেখেন স্কোয়ার, বুঝছেন?
বাট মাট দিয়ে নাড়াচাড়া যা বলছিলেন শুরুতে একদম চমকের মতোই দেখলাম 5 পিস গাভী।
হ্যাঁ ভাই, একবার চমকের মতন মানে কি আপনার একবারে বাছাই কি তো গাভি ভাই।
আচ্ছা একেবারে দেখলাম যে বাচ্চা সহ আবার শুরুর দিকের গাভীগুলো তো একদম মানে ধামাকার মতো ছিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই সশ্রয় গরু কোনগুলো এগুলো দর্শকেরা বুঝতে হবে ভাই।
আচ্ছা নিতে ভাই এই গাভীগুলো কাদের জন্য পারফেক্ট?
এগুলো ভাই আপনারা ধরেন যেগুলো মানুষ ধরেন কিস্তি তুলেছে, ধরেন অনেক কষ্ট করে টাকাটা গোছ করেছে, এসব ধরেন যদি এটা কিনতে পারে অনেকটাই তাকে সহযোগিতা করবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই অনেকেই যে গাভী নিয়ে ধরা খাইছে, এরকম অল্প বাজেটের গাভী নিলে পরে ওই দেখা গেল যে যে টাকাই দিয়ে কিনুক ভাই টাকার কিন্তু মান নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, এগুলো ভাই টেকার মার থাকবে না। আর এগুলো ধরেন আপনি 10 বছর পালতে পারবে।
আচ্ছা যে কোনো সময় রানিং কাটাই করার চিন্তা করতে পারলেও
দুধের গাভি যেটা যেটা গাভি সেটা ধরেন বছরে বছরে বাচ্চা হয়, যদি লোক যত্ন করা যায় ঠিকভাবে, ধরেন ও ধরেন ওর থেকে অনেক ইনকাম করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা পরিচর্যা নিতে পারলে ভালো রেজাল্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন, যদি স্ক্রিনে দিয়ে রাখছি।
01761 আবার 618299, একই নাম্বার ভাই, যে কোনো সময় ফোন দিলেই পাবে ভাই আমার।
শুরুর থেকে তো একই নাম্বার, যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে। আচ্ছা তবে কথা বেশি বাড়াবো না, এক কথা যদি সবার উদ্দেশ্যে কোনো সংক্ষেপে মেসেজ।
আমি বলি দর্শকদের যে সরাসরি খামারে আসেন, এনে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা এনে এসে যাচাই বাছাই করে এগুলো সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা
আমরা যেরকম যাচাই বাছাই করে সংগ্রহ করি, ইনশাল্লাহ আপনারাও আসেন, এসে যাচাই বাছাই করে সংগ্রহ করেন।
জি জি অবশ্যই। আচ্ছা গাভী কিনতে হলে বাস্তবমুখী হওয়ার চেষ্টা করেন, ওই অনলাইনে ভিডিও দেখে এরকম মানে সিদ্ধান্ত নিলে পরে ধরা খাওয়ার জায়গা নিয়ে কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় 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 হয়। আর অনলাইনে যদি কেউ ধরেন কিনতে চান তাহলে ধরেন আগে অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে মাল পাবেন, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা ওই অগ্রিম মানে দিয়ে যান বাড়িতে হোম ডেলিভারি।
না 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 ভাই, ওগুলো ভাই আমার দ্বারাই হবে না ভাই।
আচ্ছা এখানে কোনো ব্যবসায়ী এরকম ভাবে গাভী বিক্রি করে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা তো ভাই বিদায় নিচ্ছি, নতুন কালেকশন আবার কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।